পূর্ব মেদিনীপুরের আরও একটি সমবায় সমিতির নির্বাচনে সবুজ ঝড়। নন্দকুমারের বেঙ্গিয়া মুদিতে রামবাম জোটের নন্দকুমার মডেল মুখ থুবড়ে পড়তেই উচ্ছ্বাসে ফেটে পড়ল ঘাসফুল শিবির। কর্মীরা মাতলেন সবুজ আবিরে। স্থানীয় সূত্রে খবর, গত বিধানসভা নির্বাচনে দ্বিতীয় স্থানে উঠে এসেছিল বিজেপি। ভিতরে ভেতরে বামেদের সঙ্গে গেরুয়া শিবিরের যোগ রয়েছে বলে অভিযোগ উঠেছে একাধিকবার। একের পর এক সমবায় নির্বাচনে রামবামের জোটবদ্ধ ঘিরে রাজনৈতিক তরজা চরমে উঠেছিল। নন্দকুমার মডেলের তত্ত্ব জোরালো হয়েছিল। একের পর এক নন্দকুমার ব্লকের দক্ষিণ নারকেলদা, বেঙ্গিমুদিয়া এলাকার গ্রাম পঞ্চায়েত আসনগুলো হাতছাড়া হয়েছিল শাসক দলের। এসবের মাঝে বেঙ্গিমুদিয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে বিপুল জয় পেল তৃণমূল। নন্দকুমার ব্লকের দক্ষিণ নারকেলদা, কামারদা এবং বেঙ্গিমুদিয়া গ্রামের মোট পাঁচটি বুথ নিয়ে গঠিত কৃষি সমবায় সমিতির ভোটার সংখ্যা প্রায় তেরোশো, আসন সংখ্যা পঞ্চান্নটি। এক্ষেত্রে নির্বাচনের আগেই নমিনেশন পর্বে বিরোধীরা কোনো প্রার্থী দিতে না পারায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় আট আসনে জয়ী অলরেডি তৃণমূল। এদিকে প্রচার পর্বে অভিযোগ ওঠে, তৃণমূল সমর্থিত প্রার্থীদের পরাস্ত করতে সবকটি আসনেই সিপিএম এর সঙ্গে জোটবদ্ধ হয়ে প্রচারে নেমেছে বিজেপি, জানিয়ে শুরু হয় দুপক্ষের মধ্যে তীব্র চাপানুতোর। এমন অবস্থায় বাকি আসনে কঠোর পুলিশের নিরাপত্তায় হয় ভোট গ্রহণ। সেখানেই ভোটের ফলাফল ঘোষণায় দেখা যায় বিরোধীরা সর্বসাকুল্যে সাতটি আসন পেয়েছে মোটে, অর্থাৎ পঞ্চান্নটির মধ্যে আটচল্লিশটি আসনেই জয়ী তৃণমূল সমর্থিত দল। এ বিষয়ে নন্দকুমার ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শিবশঙ্কর বেরা বলেন, তৃণমূলকে ঠেকাতে বিরোধীরা লড়াই করেছিল, কিন্তু মানুষ উন্নয়নের পক্ষে রায় দিয়ে বিরোধীদের প্রত্যাখ্যান করেছে। বিপুল ভোটে জয়যুক্ত হয়ে এই সমবায় দখলে রাখতে সক্ষম হয়েছি আমরা। যদিও তৃণমূলের এই দাবিকে নস্যাৎ করেছে বিজেপির তমলুক সাংগঠনিক জেলার সহ সভাপতি আশিস মণ্ডল। তিনি বলেন, এই সমবায় সমিতির নির্বাচনগুলোতে ভোটার তালিকায় ব্যাপক কারচুপি করা হয়েছে। সেই সঙ্গে অর্থের প্রলোভন সাধারণ মানুষকে ভয় দেখিয়েও বহু ক্ষেত্রে ক্ষমতা দখল করা হয়েছে। অন্যদিকে এদিন তমলুক ব্লকের অন্তর্গত আরও একটি সমবায় নির্বাচনে বিজেপিকে কোণঠাসা করে জয় পেল তৃণমূল সমর্থিত প্রগতিশীল মঞ্চের প্রার্থীরা। এক্ষেত্রে মোট নটি আসনের মধ্যে বিজেপি তিন এবং শাসক দলের পক্ষে ছটি আসনে জয় পায়। পূর্ব মেদিনীপুরের আরও একটি সমবায় সমিতির নির্বাচনে সবুজ ঝড়। নন্দকুমারের বেঙ্গিয়া মুদিতে রামবাম জোটের নন্দকুমার মডেল মুখ থুবড়ে পড়তেই উচ্ছ্বাসে ফেটে পড়ল ঘাসফুল শিবির। কর্মীরা মাতলেন সবুজ আবিরে। স্থানীয় সূত্রে খবর, গত বিধানসভা নির্বাচনে দ্বিতীয় স্থানে উঠে এসেছিল বিজেপি। ভিতরে ভেতরে বামেদের সঙ্গে গেরুয়া শিবিরের যোগ রয়েছে বলে অভিযোগ উঠেছে একাধিকবার। একের পর এক সমবায় নির্বাচনে রামবামের জোটবদ্ধ ঘিরে রাজনৈতিক তরজা চরমে উঠেছিল। নন্দকুমার মডেলের তত্ত্ব জোরালো হয়েছিল। একের পর এক নন্দকুমার ব্লকের দক্ষিণ নারকেলদা, বেঙ্গিমুদিয়া এলাকার গ্রাম পঞ্চায়েত আসনগুলো হাতছাড়া হয়েছিল শাসক দলের। এসবের মাঝে বেঙ্গিমুদিয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে বিপুল জয় পেল তৃণমূল।
নন্দকুমার ব্লকের দক্ষিণ নারিকেলদা, কামারদা এবং বেঙ্গিমুদিয়া গ্রামের মোট পাঁচটি বুথ নিয়ে গঠিত কৃষি সমবায় সমিতির ভোটার সংখ্যা প্রায় তেরোশো, আসন সংখ্যা পঞ্চান্নটি। এক্ষেত্রে নির্বাচনের আগেই নমিনেশন পর্বে বিরোধীরা কোনো প্রার্থী দিতে না পারায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় আট আসনে জয়ী অলরেডি তৃণমূল। এদিকে প্রচার পর্বে অভিযোগ ওঠে, তৃণমূল সমর্থিত প্রার্থীদের পরাস্ত করতে সবকটি আসনেই সিপিএম এর সঙ্গে জোটবদ্ধ হয়ে প্রচারে নেমেছে বিজেপি, জানিয়ে শুরু হয় দুপক্ষের মধ্যে তীব্র চাপানুতোর। এমন অবস্থায় বাকি আসনে কঠোর পুলিশের নিরাপত্তায় হয় ভোট গ্রহণ। সেখানেই ভোটের ফলাফল ঘোষণায় দেখা যায়, বিরোধীরা সর্বসাকুল্যে সাতটি আসন পেয়েছে মোটে, অর্থাৎ পঞ্চান্নটির মধ্যে আটচল্লিশটি আসনেই জয়ী তৃণমূল সমর্থিত দল। এ বিষয়ে নন্দকুমার ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শিবশঙ্কর বেরা বলেন, তৃণমূলকে ঠেকাতে বিরোধীরা লড়াই করেছিল, কিন্তু মানুষ উন্নয়নের পক্ষে রায় দিয়ে বিরোধীদের প্রত্যাখ্যান করেছে। বিপুল ভোটে জয়যুক্ত হয়ে এই সমবায় দখলে রাখতে সক্ষম হয়েছি আমরা। যদিও তৃণমূলের এই দাবিকে নস্যাৎ করেছে বিজেপির তমলুক সাংগঠনিক জেলার সহ সভাপতি আশিস মণ্ডল। তিনি বলেন, এই সমবায় সমিতির নির্বাচনগুলোতে ভোটার তালিকায় ব্যাপক কারচুপি করা হয়েছে। সেই সঙ্গে অর্থের প্রলোভন সাধারণ মানুষকে ভয় দেখিয়েও বহু ক্ষেত্রে ক্ষমতা দখল করা হয়েছে। অন্যদিকে এদিন তমলুক ব্লকের অন্তর্গত আরও একটি সমবায় নির্বাচনে বিজেপিকে কোণঠাসা করে জয় পেল তৃণমূল সমর্থিত প্রগতিশীল মঞ্চের প্রার্থীরা। এক্ষেত্রে মোট নটি আসনের মধ্যে বিজেপি তিন এবং শাসক দলের পক্ষে ছটি আসনে জয় পায়।